দর্শক শ্রোতা, আমার সামনে এখন দেখতে পাচ্ছেন একটি ঢালাই মিক্সার মেশিনের কাজ চলছে। এই ঢালাই মিক্সার মেশিনটা আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, আমরা এই ধরনের ঢালাই মিক্সার মেশিনগুলো এখন অনলাইনের মাধ্যমে অর্ডার নিচ্ছি এবং এইভাবে তৈরি করে আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করছি। দর্শক শ্রোতা, এই মেশিন এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এখন কাজ করা হচ্ছে। এখানে ভিতরের যে পার্টিশনগুলো আছে সেখানে আপনার কিছু কাজ করা হচ্ছে, ওয়েল্ডিং এর কাজ, এবং এই মেশিনগুলোতে যে পেনিয়াম ব্যবহার করা, এই মেশিনগুলোতে যে শিট ব্যবহার করা, এগুলো সব উন্নত মানের এবং হেভি কোয়ালিটি। সব জাহাজের প্লেট এবং জাহাজের যে শিটগুলো আছে জাহাজে ব্যবহার হয়ে থাকে সেই ধরনের মোটা মোটা শিট এবং মোটা প্লেট দিয়ে কিন্তু এই ধরনের একটা মিক্সার মেশিন আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক শ্রোতা, এই মেশিনটার নতুন একটা মেশিন আমি আপনাদেরকে দেখাই। এই ধরনের মিক্সার মেশিন আমরা নতুনও তৈরি করে থাকি। নতুন বলতে বোঝাচ্ছি যে আমরা একদম কালার টালার করা একটা মেশিন আপনাদের সামনে এখন উপস্থাপন করি। এই যে দেখুন আমার সামনে একটা কালার কমপ্লিট একদম ফুল নতুন একটা মেশিন, যেটা দেখলে আপনারা ধারণা পাবেন যে আমাদের মেশিনের কালার কোয়ালিটি থেকে শুরু করে আমাদের মেশিনের যে কোয়ালিটি আছে এটা কত সুন্দর কোয়ালিটির মিক্সার মেশিন আমরা প্রস্তুত করে থাকি। তো দর্শক শ্রোতা, এই ধরনের একটা ঢালাই মিক্সার মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের একটা মিক্সার মেশিন আপনারা নিতে পারবেন।